Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। নানান রকম ফলের জ্যাম খেতে আমরা সকলেই খুব ভালোবাসি, তাই আজকের রেসিপি তরমুজের জ্যাম। তরমুজ দিয়ে শরবত, পুডিং, আইসক্রিম ইত্যাদি তো বানিয়েই থাকি। সারা বছর ধরে তরমুজের স্বাদ পেতে বানাতে পারেন খুবই সহজ পদ্ধতিতে এই তরমুজের জ্যাম। এই তরমুজের জ্যাম সারা বছর ধরে আমি কিভাবে সংরক্ষণ করি সেই সব কিছুই আমি আজকের ভিডিওতে শেয়ার করব। এখানে এক ফালি তরমুজ নিয়েছি। প্রথমে কেটে পিস করে নেব যাতে খোসা ছাড়াতে সুবিধা হয়। এখানে শুধুমাত্র লাল অংশটাই কেটে বের করে নেব, আর এই তরমুজের খোসার যে সাদা অংশটা এটা আমি কখনোই ফেলে দিই না, আপনারাও ফেলে দেবেন না। এটা দিয়ে টুটি ফুটি, মোরব্বা, আরও অনেক ধরনের লোভনীয় ডেজার্ট বানানো যায়। এবার যতটা সম্ভব তরমুজের দানাগুলোকে বের করে নিতে হবে, তবে ভিতরে যদি অল্প দানা রয়ে যায় কোনো অসুবিধা নেই। এবার খুব ছোট করে আর পাতলা করে পিস করে কেটে নিলাম যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। তরমুজের পিসগুলো ব্লেন্ডার জারে দিয়ে দিলাম, ভালো করে পেস্ট করে নেব। এই দেখুন ব্লেন্ড করে নিয়েছি। এবার ভালো করে ছেঁকে নিতে হবে, তার জন্য একটা ছাঁকনি নিয়েছি। একটু ধৈর্য ধরে ছেঁকে নিলে ভালো। তরমুজের পাল্প জ্যামের মধ্যে থেকে গেলে দানা রয়ে যাবে আর জ্যাম খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই এভাবে ছেঁকে নেবেন। এতে জ্যাম খেতেও ভালো লাগবে আর দীর্ঘ সময় ভালো থাকবে। এবার ফ্রাইং প্যানে তরমুজের জুসটা ঢেলে দিলাম। ফলের জুস ডাইরেক্ট ফুটতে দিইনি। তরমুজের জুসের সাথে আমি 1 কাপ জল মিশিয়ে দিয়েছিলাম। নামমাত্র বিট লবণ দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেম করেই ক্রমশ এইভাবে নাড়াচাড়া করে যেতে থাকবো। দিয়ে দিলাম 50 গ্রাম মতন চিনি। তরমুজ যেহেতু নিজেই একটা মিষ্টি ফল, তাই সেই বুঝেই চিনি দেবেন। আর যারা চিনি দিতে চাইছেন না, সাদা মিছরি দিতে পারেন। ক্রমশ নাড়াচাড়া করে যেতে থাকবো আর ঘন করে নিতে হবে। মোটামুটি 10 মিনিট পর দেখাচ্ছি বেশ ঘন হয়ে গেছে। এই দেখুন, জ্যামের ঘনত্ব সঠিক কিনা চেক করার জন্য একটা জলপূর্ণ পাত্রে এইভাবে এক ড্রপ ফেলে দেখে নিতে পারেন। যদি দেখেন জলের মধ্যে মিশে গেল না, এরকমই জমাট বেঁধে রয়েছে, তাহলে বুঝবেন জ্যামের ঘনত্ব ঠিক আছে। এছাড়াও একটা প্লেটেও ঢেলে দেখে নিতে পারেন। গ্যাসের আঁচটা এবার বন্ধ করে দিলাম। আমি এর থেকে বেশি আর ঘন করব না, কারণ জ্যাম যত ঠান্ডা হবে আরও টেনে যাবে। এবার এই জ্যামের মিশ্রণ সামান্য ঠান্ডা করে নিয়ে দিয়ে দিলাম ভিনিগার। এই ভিনিগারের পরিবর্তে পাতিলেবুর রস দিতে পারেন। এটা ন্যাচারাল প্রিজারভেটিভের কাজ করবে। পাতিলেবুর রস বা ভিনিগার দিলে জ্যামে কোনো রকম ফাঙ্গাস ধরবে না, কালার টেস্ট সব ভালো থাকবে। জ্যাম সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে একটা শুকনো কন্টেনারে ভরে রাখবেন। সম্ভব হলে বর্ষাকালের সময় ফ্রিজে রাখার চেষ্টা করবেন, জ্যাম ভালো থাকবে। ভিজে চামচ দিয়ে জ্যাম কখনো বের করবেন না। এগুলো মেনে চললে সারা বছর বাড়িতে তৈরি করা জ্যামই ভালো থাকবে।
এই দেখুন, আমি একটা পাউরুটিতে লাগিয়ে দেখাচ্ছি। দেখে বোঝাই যাচ্ছে না যে এটা বাড়িতে তৈরি করা, একদম বাজারজাত জ্যামগুলোর মতনই পারফেক্ট তৈরি হয়েছে। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.